আর কি আছে?
এইটা খালি 40 টাকা।
এটা মুরব্বা।
এটা মোরব্বা।
বাহ,
লাউয়ের লাউটা না শুনিয়া
সোনিয়া লাই মুরব্বা হবে না।
এটা হচ্ছে কি?
আমরা চলে আসলাম গ্রামীণ বাজারে। আজকে বীরগঞ্জের এই গ্রামীণ বাজারটা আমরা ঘুরে দেখব। চলো। না, আপাতত কিছু লাগতেছে না। মাছের হ্যাঁ, কি বলে?
ভিডিও করে চিনি।
ও আচ্ছা আচ্ছা, চিনি।
হাতে খায় না।
এগুলো কি সবই না?
সয়াবিন।
আমরা কি করবো? তেল কার নিবো?
তেল
তাড়াতাড়ি বাসা বাজার যাও, 10টা অবস্থা পেয়ে গেছে। মাল ভালো, পানি কাদা অল টাইম ব্যবহার করবেন।
এই পাশে জুতার দোকান।
পানি ভিজে রাখবেন আর সারাদিন ব্যবহার করবেন।
এগুলো কি তালা চাবি?
রবার্টের মাল সারা ভিজে রাখবেন, সারাদিন ব্যবহার করবেন।
ও, লাল শাকগুলো দেখছো? অথেন্টিক লাল শাক। ও ভাই, এগুলো কত করে?
25 টাকা দেন।
লাল শাক না এগুলো? লাল শাক না এগুলো?
হ্যাঁ, জোড়া কত করি?
আচ্ছা, এটা কি? এটা
30 টাকা বেচা যাবে ভাইয়া। 25 টাকা দেওয়া যাবে ভাই, 25।
এটা কি ভাই?
আর চামগাছ
চাঙ্গাস কি?
ওদিনকে খাইলি না, কালো কালো ইয়ে ভর্তার মতো ছিল এটা।
ও আচ্ছা আচ্ছা, ওইটা।
হ্যাঁ
এগুলো চাঙ্গাস। হ্যাঁ
হ্যাঁ, বাসায় এত জিনিস আছে, আব্বা ওদিন কাটলো।
খাইছি মনে অনেক।
হ্যাঁ, আমরা চাঙ্গাস। হ্যাঁ, পাট শাক।
পাট শাক আছে, আছে লাউ শাক আছে। না না, দেখলাম গেল একটু। হ্যাঁ, শাকটা কত খাবার না।
কোন দিকে মাছের বাজার কোন দিকে?
আর
এই আমার এটা পছন্দের। এগুলোর কি জানি বলে?
বাতাসে।
বাতাসা। বাতাসা আমার পছন্দের এগুলো।
বাতাসা।
এটা হচ্ছে কি?
হ্যাঁ, না না, এগুলো কত করে?
30 টাকা সব, 100 গ্রাম।
100 গ্রাম 30।
100 গ্রাম 30 টাকা। আর কি আছে?
এইটা খালি 40 টাকা। এটা মোরব্বা।
বাহ,
লাউয়ের লাউটা না শুনিয়া
সোনিয়া লাই মুরব্বা হবে না।
এটা হচ্ছে কি?
এটা বাদামটা না।
বাতাসা। এটা না,
আমি খাবো না।
15 গ্রাম না।
50 20 10 টাকা দোকান, 10 টাকা দোকান।
কোনটা দেবো?
এটা 10।
কয় টাকা দেবো বলে?
না দেখনো।
মাছের বাজার। হ্যাঁ, এটা কয় কেজি হবে রাজু?
কোনটা? এটা কয় কেজি হবে? 4-5 কেজি হবে।
ভালোই হয়েছে, বড়।
হয় না চাইবে পরিমাণ।
এ ফ্রি কেটে দেয় মাছ নিলে, টাকা লাগে না? ঢাকা শহরে দেখছি আমি ফ্রি কেটে দেয়, চট্টগ্রামেও টাকা লাগে।
না, এই জীবনে অত লাগে না।
পাঙ্গাস খুবই ভালো পাঙ্গাস। তোদের এখানে তো মাছ হয়, এগুলো তো চাষের মাছ, নদীর মাছ তো তোরা কম পাস,
হ্যাঁ, ওই যে পাবদা।
উঠে বাইরে থেকে আসে। তোদের এখানে আছে
হ্যাঁ, পাবদা নদীর তো তারপর
ড্যাপার ড্যাপার। আচ্ছা, কাপড় থ্রি পিস, এগুলো কি বন্ধু? শিয়াব? হ্যাঁ, বিস্তাল কি হাঁস? এগুলো কি চীনা হাঁস? ও কবুতর, কবুতর, কবুতরের মার্কেট।
ডেনাগুলো ভাই উঠে গেছে, আবার গাছ শুরু ডিম পাড়ানো পাখির ডেনা উঠে যায়।
পাকিস্তানি মুরগি না?
দেশি মুরগ।
হ্যাঁ দেশি, না না দেশি, দেশি না,
দেশি বেড়া, সব দেশি, দেশি মোরগ এগুলো সব। এগুলো গ্রাম থেকে কালেক্ট করে।
গুড়ের।
ঘুরেছিল।